এটা ফেব্রিক্স কোয়ালিটিটা দেখতে পারেন কতটুকু জোস ফেব্রিক্স কোয়ালিটিটা ইউজ করা হয়েছে। হচ্ছে ব্যাক সাইডে যে ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার পকেটের ব্যাক সাইডে। আপনি তিন পিস একসাথে নিলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মানে এটা ঘাম শুকালে ঘাম শুকিয়ে যাবে, ইভেন এটা পরে আপনি সুইমিং করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। যারা থ্রি কোয়ার্টার প্যান্ট খুঁজছেন কিন্তু পাচ্ছেন না গরমে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, আর প্রোডাক্টটা আপনার সুইং কোয়ালিটি থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট আমরা আশা করি আপনাদেরকে স্যাটিসফাই করতে পারবো। আর প্রোডাক্টের চারটা কালার অ্যাভেলেবেল আছে ব্রিয়ান, আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই নাইস। আমি যদি ফার্স্টে ডিপ অ্যাশ কালার একটা প্রোডাক্টটা দেখাই, এই অ্যাশ কালারটা খুবই নাইস একটা অ্যাশ, নর্মাল অ্যাশ কালার না, এটার মধ্যে একটু চেক চেক কালার আছে। আর এটা হচ্ছে জার্সি ইনফ্যাক্ট এই স্প্যান্ডেক্স ফেব্রিক্সের মধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের আঠাইশ থেকে আপনার আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কিন্তু হাঁটুর পরে যাবে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার। একটু কাছে এসে আমি একটু দেখাই দিই প্রোডাক্টের চেম্বারগুলো কী কী। এটা ফেব্রিক্স কোয়ালিটিটা দেখতে পারেন কতটুকু জোস ফেব্রিক্স কোয়ালিটিটা ইউজ করা হয়েছে। আর এই প্রোডাক্টটা আপনারা মোটামুটি সুইং থেকে শুরু করে সব কিছু দেখতে পারেন। দুই সাইডে দুইটা পকেট ইউজ করা হয়েছে, পকেটের নিচের অংশে নেট ইউজ করা হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে ব্যাপারটা হচ্ছে ব্যাক সাইডে যে ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার পকেটের ব্যাক সাইডে আপনার কোনো কিছু ওয়ালেট রাখার জন্য। ইভেন এটা সুইংটা আমি যদি একটু দেখাই, সুইংটা দেখতে পারেন, মানে খুব সুন্দর কাজ করা হয়েছে। কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, তার জন্য এই ট্রাউজারগুলা আমরা তো এটা অ্যাকচুয়ালি এক্সপোর্ট কোয়ালিটি আনা লাগছে, তার জন্য ওইভাবে আমরা কোয়ালিটি মেনটেন করি, যাতে আমাদের প্রাইম কাস্টমাররা যাতে এটা পরে স্যাটিসফাই হয়। আর এটা গরমের জন্য খুবই আপনার আরামদায়ক হবে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা টোটাল চারটা কালার আছে। এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার, অনেকটা ডার্ক অ্যাশ কালার। তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার লাভার আছেন তারা নিতে পারবেন। তিন পিস একসাথে নিলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই মিস করবেন না। তিন পিস একসাথে নিলে মিস করবেন না, ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা দেখেন কত সুন্দর। প্রোডাক্টগুলো কিন্তু খুবই নাইস একটা ভেরিয়েশনের মধ্যে, তো অবশ্যই আপনার প্রোডাক্টটা ভালো লাগবে। দেন লাস্ট ওয়ান কালারটা আমি যদি দেখাই, লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর কালার। আর এই ফেব্রিক্সগুলো হচ্ছে সামারের জন্য বেস্ট হবে আপনার, মানে এটা ঘাম শুকালে ঘাম শুকিয়ে যাবে, ইভেন এটা পরে আপনি সুইমিং করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন, ইভেন বাসায় রাফ ইউজ, বাইরে যাবেন রাফ ইউজ করতে পারবেন। তো মোটামুটি এই চারটা ভেরিয়েন্টের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আশা করি আমরা নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আপনার আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন।